আশা ছিল, বাগানে শশা ছিল, আজ আশা নেই, পিতল কাঁসা নেই। আশা ছিল, বাগানে শশা ছিল, আজ আশা নেই, পিতল কাঁসা নেই। এই সেই খন্তি কড়া, যার পাশে দাঁড়িয়ে স্যাঁটা স্যাঁট কুমড়োর ঘ্যাঁট মশলা দিত ছড়িয়ে। এই সেই খন্তি কড়া, যার পাশে দাঁড়িয়ে স্যাঁটা স্যাঁট কুমড়োর ঘ্যাঁট মশলা দিত ছড়িয়ে। আজ এ বাড়ি আমার আশার চিহ্ন নেই, ব্যথা জানাবার কথা নেই, মাথা ব্যথা নেই, আমার আশা নেই। আশা ছিল, আশা ছিল।